আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে রমাদানের এই মোবারক সময়ে সুন্দরভাবে রমাদানের সিয়ামকে পালন করার তৌফিক দিয়েছেন। এই জন্য সিজদাবনত চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনীত জীবন বিধান আল ইসলামের অধীনেই আমাদের মুক্তির পাথেয় নির্ধারণ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছর আমাদেরকে একজন মুমিন, মুত্তাকি, তাকওয়াবান বান্দা হিসাবে গড়ে তোলার জন্য রমাদানের এই সিয়ামকে অত্যাবশ্যকীয় করে দিয়েছেন, যেন যথাযথভাবে এই সিয়াম পালনের মাধ্যমে আমরা আমাদেরকে প্রকৃত আল্লাহ ভীতি অর্জন করে আল্লাহর ফরেজগার বান্দা হিসেবে গড়ে তুলতে পারি। আজকের রমাদানের এই পঞ্চম দিবসে আমরা আল-কোরআনের ধারাবাহিক তাকওয়ার গুণ সম্বলিত আয়াতসমূহ উপস্থাপন করছি। আজকে আমরা উপস্থাপন করছি সূরা আলে ইমরানের 76 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بلى من أوفى بعهده واتقى فإن الله يحب المتقين. آمنت بالله. আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, অবশ্য যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পাদিত প্রতিশ্রুতি রক্ষা করে ও সাবধানতা অবলম্বন করে, আর নিশ্চয়ই আল্লাহ এরকম তাকওয়াবান লোকদেরকে ভালোবাসেন।
এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের দুইটি গুণ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, নির্দেশনা দিয়েছেন। যে সকল মুমিনেরা এই দুটি গুণ অর্জন করতে পারবে, এই দুটি গুণকে অবলম্বন করবে, তারা তাকওয়ার গুণ অর্জন করতে পারবে। যেহেতু সিয়াম তাকওয়ার মাধ্যম, সিয়ামের মাধ্যমে মানুষ অত্যধিক তাকওয়াবান হওয়ার আল্লাহ রব্বুল আলামিন মাধ্যম বিবেচিত করেছেন সূরা আল ইমরানের 76 নম্বর আয়াতে। তাই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে অবশ্যই যারা ওয়াদা রক্ষা করে, প্রতিশ্রুতি রক্ষা করে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে যে কৃত ওয়াদা সর্বাঙ্গীনভাবে সেই ওয়াদা রক্ষা করে, আল্লাহ রব্বুল আলামিনকে সার্বিকভাবে রব খালেক হিসাবে মেনে নিয়ে, ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, মানুষ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনকে রব প্রতিপালক মেনে নিয়ে এর উপরেই আজীবন প্রতিষ্ঠিত থাকে। এই প্রতিষ্ঠিত থাকার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সাথে যে ওয়াদা করা হয়েছে ইবাদত করার, সেই ইবাদতগুলি পালন করে যথাযথভাবে দুনিয়ায় আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশনা অবলম্বন করে, তারাই তাকওয়া অর্জন করতে পারে। আর দ্বিতীয় যে গুণটি বলা হয়েছে সেটা হচ্ছে যে সে মানুষ তার সকল কাজে কর্মে পরহেজগারিতা অবলম্বন করে, আল্লাহকে ভয় করেই তার দুনিয়ার সকল কাজকর্ম পরিচালনা করে। যেহেতু দুনিয়ার সকল কাজে কর্মের জন্য আল্লাহ রব্বুল আলামিন একটি পদ্ধতি দিয়েছেন, একটি সুন্নাহ দিয়েছেন, একটি নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করার জন্য কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। সেজন্য মানুষ যদি, বিশেষ করে মুমিন বান্দাগণ যদি আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশনা ফলো করে, কোরআন অনুযায়ী তার সকল কাজকর্মে সাবধানতা অবলম্বন করে, তার সকল কাজকর্ম যথার্থভাবে, সহিভাবে, সঠিকভাবে আদায় করে, তাহলেই সে তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারে। তাই আমরা এই আয়াতে কারিমার মাধ্যমে অর্জন করতে পারলাম দুটি দিক। একটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কৃত সকল ওয়াদা এবং তার জীবনে কৃত সকল ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করে এবং তার সকল কাজে কর্মে সাবধানতা অবলম্বন করে, পরহেজগারিতা অবলম্বন করে, আল্লাহ ভীতি অর্জন করে, তাহলে সে প্রকৃতভাবে রমাদানের এই সিয়াম পালনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অর্জন করতে পারবে। আসুন আমরা প্রকৃতভাবে আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশনা অবলম্বন করে নিজেদেরকে একজন মুত্তাকি পরহেজগার বান্দা হিসেবে গড়ে তুলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন এবং কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।